করতাম মানুষের
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার বাড়িকে যদি সুন্দর করতে চান, সুন্দর পরিবেশ করতে চান, তাহলে আপনার ঘরে চাউল না থাক, কিন্তু মনটা থাকবে একবারে ফুরফুরা। যদি আপনার ঘরের ভিতরে ঘরটাকে রং দিয়া সাজান, আল্লাহ তাআলা বলছে সিবাগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হোক। এই জন্য আমরা দুনিয়া এবং আখেরাতকে যাতে আল্লাহর রঙে রঙিন করতে পারি, এই জন্য আসল মাকসাদ ঘরটাকে রঙিন করা হচ্ছে।
হ্যাঁ
এই ঘরের আপনাদের যাদের ফ্ল্যাট বাড়ি, বাংলা বাড়ি এবং এ টু জেড এভরিথিং, যে কোনো জিনিস রং করার প্রয়োজন পড়ে, রঙের মিস্ত্রি অনেক সময় খুঁজে পাওয়া যায় না। এই জন্য আমাদের <clears throat> কেওয়া বাজারে আমার এই চাচা রুফুল আমিন এবং ফরিদ, তারা রঙের মিস্ত্রি কাজ করে, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, খুব সুন্দর রং করে। এখন আমাদের আমার চাচার আমাদের উস্তাদ রং, আপনার কি আপনার উস্তাদ রং মিস্ত্রির উস্তাদ, ওনার ওনার একটু সাক্ষাৎকার নিব।
হ্যাঁ, আমার উস্তাদ, আমার উস্তাদ
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। রুহুল আমিন, মোহাম্মদ রুহুল আমিন।
মোহাম্মদ রুহুল আমিন। আপনি কত বছর ধরে এই রঙের কাজ করতেছেন?
পনেরো বছর।
পনেরো বছর ধরে রঙের কাজ করতেছেন, মাশাআল্লাহ। আপনি কত বছর ধরে হেলপারি করছেন?
একই এই পনেরো বছর ধরেই আমি হেলপারি থেকে গেলাম, উস্তাদ আর হইতাম না।
এই পনেরো বছর ধরে, মাশাআল্লাহ। তা আপনি কি ফ্ল্যাট বাসার কাজও করেন?
জি জি, বাংলা বাড়ি ফ্ল্যাট
ফ্ল্যাট বাসা, বাংলা বাসা, যা কিছু
বাংলা
বাসা।
আছে সব কিছু, যেই কোনো রং আপনি করতে পারেন, আর্ট
বাড়ি, ব্লাড বাসা, মানে আছে কোনো সমস্যা নাই। হ্যাঁ
জি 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 জি
করতে পারেন, যে ফুলের মধ্যে আর্ট চার্ট করতে পারেন,
জি জি
হ্যাঁ হ্যাঁ
সব কিছুই।
জি।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine তিরিশ আটানব্বই পঁয়ষট্টি আটচল্লিশ।
Zero one nine তিরিশ আটানব্বই পঁয়ষট্টি আটচল্লিশ। যাদের রং রঙের মিস্ত্রি প্রয়োজন পড়ে আপনারা সবাই এই রুহুল আমিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আবারও নাম্বারটা বলে দেওয়া হচ্ছে, আবার বলেন।
Zero one nine তিরিশ আটানব্বই পঁয়ষট্টি আটচল্লিশ।
Zero one nine তিরিশ আটানব্বই পঁয়ষট্টি আটচল্লিশ। এই জন্য কী হাল অবস্থা আপনার?
ও আলহামদুলিল্লাহ,
এই খুব ক্লান্ত হয়ে গেছেন দেখতেছি।
খুব ক্লান্ত বলতে এই যে আমার উস্তাদের লেগে ইয়া লেবু শরবত শরবত বানায় আনছি।
এই শরবত দেন, শরবত দেন, উস্তাদ উস্তাদ শরবত ডালেন।
আমার উস্তাদ তো খুব কালি আছে গা একদম। সারা জীবন ভাই আমি হেলফারি করে গেলাম, কিন্তু উস্তাদ আর হইতাম না।
ওই তাহলে না যে উস্তাদের খেজমত যত করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই উস্তাদের খেজমতের মধ্যে আমি তো আছে এক নম্বর। এটা এটার লেগে আমি তো আছে এই যে লেবুর শরবত।
কি খাওয়াইতেছেন? লেবুর শরবত, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লেবু শরবত।
উস্তাদের লেবুর শরবত খাওয়াইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার উস্তাদ তখন ক্লান্ত হয়েছে গা।
উস্তাদের যত খেজমত করতে পারবেন তত তাড়াতাড়ি মিস্ত্রি হইতে পারবেন।
হ্যাঁ, আজীবন আলহামদুলিল্লাহ, আজীবন এই পনেরো বছর ধরে হেলপারি করতেছি।
কাজগুলি তো ভালো করে করবেন নাকি?
যাক আলহামদুলিল্লাহ, দেখি আছে।
আলহামদুলিল্লাহ।
দেখি আপনারা কেমন রং করছেন ভিতরে। একটা টান দিচ্ছেন নাকি মাত্র?
হ্যাঁ হ্যাঁ, একটা টানটা হয়েছে, ওর তো কিচ্ছুই নাই। এটা খালি তা যাইতেছে আপনার ময়লাটা পরিষ্কার করলাম।
Something something.
দ্বিতীয় আর একটা টান হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা টান।
মাশাআল্লাহ, খুবই চমৎকার।